মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাস, কারণ আমি আজকের ক্লাসে তোমাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে তুমি একটি নোটিশ থেকে একাধিক নোটিশ লিখতে পারবে। আমরা সচরাচর যখন পরীক্ষা কোশ্চেন দেখি, notice writing এর ক্ষেত্রে দেখি যে স্কুলে কোনো একটা ইনসিডেন্টের উপরে আমাকে নোটিশ লিখতে বলেছে, এবং সেক্ষেত্রে স্কুলের নোটিশগুলোর টপিক বিভিন্ন হয়ে থাকে। কিন্তু আমার মধ্যে প্রশ্ন জাগে যে এমন কিছু কোনো উপায় হবে যেখানে একটা নোটিশের স্ট্রাকচার, একটা নোটিশের স্পেসিফিক কিছু সেন্টেন্স তৈরি করলে আমি অনেকগুলো আমি অনেকগুলো নোটিশ লিখতে পারবো। আর সেটাই তোমাদেরকে সহজভাবে কমন সেন্টেন্স দিয়ে দেখিয়ে দেব যে তুমি School Notice একটা প্রিপেয়ার করো, তুমি একাধিক নোটিশ ইজিলি লিখে দেবে। এবং এই ক্লাসটার শেষে তুমি অবশ্যই আমাকে একটা ধন্যবাদ জানাবে, কারণ ধন্যবাদ জানাতে তুমি বাধ্য হবে, because this class is going to be very very important and beneficial for you. So welcome to English Edition channel, and today I will inform you, I will instruct you, and I will give you a particular lesson on how to make multiple subject notice depending on a particular notice format and few sentences. This is really the beginning of the notice writing. Notice writing এর এটা একটা সূচনাই তুমি বলতে পারো। আচ্ছা, notice writing easily একটা নোটিশ থেকে কুড়ি, পঁচিশ, তিরিশ, হান্ড্রেড নোটিশ লিখতে পারো। এই সহজ পদ্ধতিটা বলার আগে আমি তোমাদেরকে একটু ফরম্যাটটা মনে করিয়ে দিই। Notice writing এর ক্ষেত্রে ফরম্যাট মানে কোন স্ট্রাকচারটা ফলো করবে মনে রাখবে। নোটিশ একটা বক্সের ভেতরে লেখা হবে, চারদিকে কিন্তু একটা বর্ডার লাইন তোমাকে দিতে হবে। সেই বর্ডার লাইন দেওয়ার পরে মাঝের যে বক্স হবে সেই বক্সটাতে কি কি বিষয়ে তুমি লিখবে সেটা আমি তোমাদেরকে বলছি। নাম্বার ওয়ান, তোমার স্কুল, যেমন আমি এবিসি হাই স্কুল বলেছি, পার্টিকুলারলি তুমিও পরীক্ষার খাতাতে এবিসি হাই স্কুল লিখতে পারো। তোমার স্কুলের নাম তুমি অ্যাভয়েড করতে পারো। স্কুলের নামের যে প্রাইভেসি সেটা বজায় রাখতে গেলে এবিসি হাই স্কুল এটা লেখো, তার নিচে একটা অ্যাড্রেস লেখো। যেমন আমি এখানে অ্যাড্রেস লিখেছি, my address আবাস পশ্চিম মেদিনীপুর।
এরপর কি করব? এরপর আমি লিখব নোটিশ, মানে বড় করে ক্যাপিটালে লিখব নোটিশ। এখানে তুমি আন্ডারলাইন করতেও পারো, নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। নোটিশ লেখার পরে এটা সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে বাঁ দিকে তুমি লিখবে নোটিশ নাম্বার আর ডান দিকে লিখবে তুমি ডেট, অর্থাৎ কোন ডেটে নোটিশটা পাবলিশড হচ্ছে। এরপরে তুমি সাবজেক্টটা লিখবে, কিন্তু সাবজেক্ট কথাটা লিখবে না, সাবজেক্ট কথাটা লিখবে না। যে সাবজেক্টের উপরে নোটিশটা লিখছো সেই সাবজেক্টটা আন্ডারলাইন করে লিখে নাও। এরপর বডি অফ the notice, অর্থাৎ মূল নোটিশে কি বলছো, যেটা আজকের আলোচ্য বিষয়। আমি তো ফরম্যাট দেখিয়ে দিলাম। এই body of the notice is the main focus, এটাই ফোকাস, এটাই তোমরা জানার চেষ্টা করো যে কিভাবে আমি কয়েকটি সেন্টেন্স তৈরি করলে একাধিক নোটিশ অবলীলায় লিখে দেব এবং আমি সম্পূর্ণভাবে একটা ভালো মার্কস এক্সপেক্ট করব। এরপরে বাঁ দিকে তুমি লিখবে কাউন্টার সাইন, একটু স্পেলিং মিস্টেক আছে এখানেও তো C O U N T E R S I G N E D, জিটা এখানে দিতে আমি ভুলে গেছি। কাউন্টার সাইন বাই, অর্থাৎ এখানে counter sign by H M লিখতে হবে, হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা প্রিন্সিপাল কাউন্টার সাইন বাই এই জায়গায় লিখতে হবে। আর ডান দিকে লিখতে হবে সেক্রেটারি অফ স্টুডেন্টস ফোরাম। এখানে স্টুডেন্ট ফোরাম থাকতে পারে, কালচারাল কমিটি থাকতে পারে, even your school is going to এভাবেও থাকতে পারে। যদি স্কুল is going to হয় তাহলে শুধু সেক্রেটারি অফ the school বলে ছেড়ে দেবে। যদি বলে যে U are the, ধরো কোশ্চেনটা তোমাকে দেবে suppose you are the secretary of the student forum, তুমি স্টুডেন্ট ফোরামের সেক্রেটারি, তাহলে secretary of the student forum এখানে তোমার নিজের সিগনেচার দেবে, তোমার সই থাকবে। আর এই দুটোর মাঝখানে আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে একটা সিলের ব্যবস্থা করতে পারো, মানে যেটা তুমি হাতে ইয়ে করে এই সিল কথাটা লিখে ছাড়তে পারো। ওকে, এটা হচ্ছে স্ট্রাকচার। এবার তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমি কমন সেন্টেন্স ব্যবহার করব একাধিক নোটিশে। তার আগে তোমাকে একটু School Notice সম্পর্কে ধারণা রাখা উচিত যে স্কুলে আমাদের বিভিন্ন ধরনের নোটিশের টপিক আছে। ডান দিকে দেখো, স্ক্রিনের ডান দিকে লক্ষ্য করো, যেখানে আমি বলেছি যে magic show, cultural programme, twelve January বলো, টোয়েন্টি থার্ড জানুয়ারি বলো, রিপাবলিক ডে বলো, ইন্ডিপেন্ডেন্স ডে বলো, programme notice, annual sports day, programme notice, annual programme, programme, teachers day, tree plantation, এইগুলো যেগুলো আমি প্রথম সারিতে লিখেছি এগুলো হচ্ছে সব প্রোগ্রাম নোটিশ।
দ্বিতীয়ত প্রোগ্রাম নোটিশ, কিন্তু এই টপিকগুলো থেকে যেগুলো প্রথমে যে টপিকগুলো বললাম সেগুলো থেকে আলাদা। কেন আলাদা? দেখো ব্লাড ডোনেশন, আমি তো আর ব্লাড ডোনেশনটা ম্যাজিক শো এর মতন লিখতে পারবো না। আমি তো eye treatment, eye treatment camp হবে বা হেলথ চেক আপ ক্যাম্প হবে, এটা তো আমি এর উপরে লিখতে পারবো না। আবার এই সারিটার থেকে পরের গুলো সম্পূর্ণ আলাদা ধরনের। কিরকম? Relief fund raising, science exhibition or art exhibition. যেমন রিলিফ ফান্ড বলতে কি বোঝায়? রিলিফ ফান্ড মানে হচ্ছে ধরো কোনো একটা জায়গায় ফ্লাড হয়েছে, আর্থকোয়াক হয়েছে, ভূমিকম্প হয়েছে, সেখানকার মানুষদের সাহায্যার্থে তোমাদের স্কুলে কি করছে, একটা ফান্ড রেজ করার চেষ্টা করছে, এক্ষেত্রে একটা নোটিশ হতে পারে। সায়েন্স এক্সিবিশন, অর্থাৎ স্কুলে সায়েন্স এক্সিবিশন, আর্ট এক্সিবিশন ইত্যাদি এক্সিবিশন হবে, তুমি তোমাকে নোটিশ লিখতে হতে পারে। ক্লিনিং প্রোগ্রাম, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের সারা বছরে বিভিন্ন সময়ে এই প্রোগ্রামটা থাকে, বিশেষ করে স্বচ্ছ ভারত অভিযান আর নির্মল বাংলা অভিযান, এটা এই টপিকের উপরে থাকে। আরেকটা হচ্ছে অ্যাওয়ারনেস, একটু মিস্টেক হয়েছে এখানে ডাব্লিউ হতো, A W A R E N E double S, awareness program. Awareness program মানে ধরো তুমি সাধারণ মানুষকে বলতে যাচ্ছ ওয়াটার রিজার্ভেশনের ব্যাপারে, ট্রি কনজারভেশনের ব্যাপারে, অথবা ডেঙ্গু অ্যাওয়ারনেস এর সম্পর্কে, এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো এক ধরনের হয়। আমার মূলত কত ধরনের আমি নোটিশ পাবো সেই ধরনের একটা আইডিয়া তোমাদেরকে দিচ্ছি। দেখো, প্রথম সারি যেটা আমি বললাম সেগুলো হচ্ছে প্রোগ্রাম নোটিশ। যে প্রোগ্রাম নোটিশে একটা কালচারাল প্রোগ্রাম থাকে, সেই কালচারাল প্রোগ্রাম ধরে এগোতে হয়। সেকেন্ড যে ধরনের পাই সেগুলো কিন্তু একেবারে টপিক, মানে যে টপিকের উপর হচ্ছে সেই টপিক ছেড়ে বাইরে বেরোনো যাবে না, তাতে কিছু কিছু কমন সেন্টেন্স হয়। আমি তো তোমাদেরকে বলবো যে কিভাবে কমন সেন্টেন্স গুলো তুমি বানাবে সেটা বলবো, আগে তোমাকে এইগুলো তো বুঝতে হবে। রিলিফ ফান্ড মেকিং এর ক্ষেত্রে টপিকটা একটু আলাদা হতে পারে, সায়েন্স এক্সিবিশনের ক্ষেত্রে মূল যে জায়গাগুলো পরিবর্তন হবে সেগুলো আমি ওয়ান বাই ওয়ান বলে দেবো। এই টপিকগুলো তুমি যদি করো না, তাহলে তোমাকে School Notice নিয়ে আর ভাবতে হবে না। অতএব একেবারে স্কুলের মানে তোমার ফাইনাল এক্সাম, মাধ্যমিকের এক্সামিনেশনের জন্য এই যে ওয়ান বাই ওয়ান যদি নোটিশগুলো করে নাও, নোটিশের একেবারে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আর আমি তোমাদেরকে বলছি দেখো যে কমন সেন্টেন্স গুলো আজকে বোঝাবো, কিন্তু কমন সেন্টেন্স গুলো ধরে ধরে এই প্রোগ্রামগুলো কেমন ভাবে লিখতে হবে পার্টিকুলারলি টপিক ধরে ধরে নোটিশ আমি আবার আমার চ্যানেলে পাবলিশ করব। অতএব একটা তোমাদেরকে সহজ পথ দেখিয়ে দিচ্ছি, কিন্তু যারা মনে করতো স্যার ওইগুলোকে ব্যবহার করেই আপনি আরো এই যে টপিকগুলো দেখাচ্ছেন সেই টপিকগুলো তৈরি করে দেন, আমি টপিকগুলো তৈরি করে দেবো ওয়ান বাই ওয়ান, সারা বছর ধরে নোটিশের প্র্যাকটিস করে দেবো এবং এই টপিকগুলোর উপরেও নোটিশ পাবলিশ করে দেবো।
যদি ভিডিওর আকারে পাবলিশ না হয়, আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলেও এর উত্তর দিয়ে দেব। এবং টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো জয়েন করনি তারা জয়েন করো, তারা অবশ্যই ওখান থেকে আপডেট পাবে আমাদের বিভিন্ন ভিডিওর বিষয়। এবার আসি যে আমি কি কি বিষয়গুলো তাহলে লিখব। ধরো আমি তো টপিক বলেছিলাম, আমি বলেছিলাম সাবজেক্ট ম্যাটার। ধরো আমি একটা ম্যাজিক শো লিখতে, তাহলে আমার মেন সাবজেক্টটা কি লিখবো? এ ম্যাজিক শো লিখবো, আর ওইটা সাবজেক্ট ম্যাটার। সাবজেক্ট ম্যাটারের পরে আমি একটা প্রোগ্রাম করতে চলেছি, আমার স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে। স্কুলে যদি প্রোগ্রাম হয়, স্কুলের প্রোগ্রামের ক্ষেত্রে শুরুটা মানে নোটিশের শুরুটা কিভাবে করতে পারি? যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে এগোবো না, আমি পার্টিকুলার সেন্টেন্স ধরে ধরে এগোবো। যেমন আমি প্রথম যে সেন্টেন্সটা লিখবো নোটিশের ক্ষেত্রে, দেখো আমি লিখেছি, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাকে যে all the students all the students of our school, অথবা স্কুল না করে তুমি লিখতে পারো institution, all the students of our school or institution are hereby informed that, ভালোভাবে বোঝো, all the students of our school or institution are hereby informed that। এবার আসি the student forum, অথবা যেটা একটু আগেই বলছিলাম কালচারাল কমিটি বা স্পোর্টস কমিটি বা our school. Magic show হবে, তুমি বলতে পারো স্টুডেন্টস ফোরাম, কালচারাল প্রোগ্রাম তুমি বলতে পারো cultural committee, twelve January twenty third January cultural কমিটিও বলতে পারো, স্টুডেন্ট ফোরামও বলতে পারো। ব্লাড ডোনেশন our school বলতে হবে, এখানে তোমাদের আয়ত্তের মধ্যে থাকবে না। Eye treatment our school, health check up camp our school, relief fund raising our school বলতে পারো, স্টুডেন্ট ফোরামও বলতে পারো। ক্লিনিং প্রোগ্রাম our school তো অবশ্যই তুমি স্টুডেন্ট ফোরামও বলতে পারো। এইভাবে ধরো eco club, eco club of our school হতে পারে। তাহলে এই জায়গাটা একটু চেঞ্জ করতে হবে তোমাকে, যে কোনো একটা লিখবে যে all the students of our school are hereby informed that the students forum বা কালচারাল কমিটি বা স্পোর্টস কমিটি বা our school is going to organize, is going to organize মানে অনুষ্ঠিত করতে চলেছে। কি অর্গানাইজ করতে চলেছে? গোয়িং টু অর্গানাইজ। এবার যে টপিকটা হবে সেটা লেখো। ধরো ওই ম্যাজিক শো, তাহলে to organize a magic show, to organize ধরো ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, তাহলে to organize a tree plantation program, dash দিয়ে রেখেছি আমি, a tree plantation program on দিয়ে তোমাকে একটা পার্টিকুলার ডেট দিতে হবে। তুমি নোটিশের একটা ডেট লিখবে, নোটিশ পাবলিকেশনের ডেট এই ডেটটার আগে হবে, কারণ আমি বারবার বলছি নোটিশে হবে অর্থে ব্যবহার করছি, এই যে বলেছি is going to organise, অনুষ্ঠিত করতে চলেছে।
এবং অন দিয়ে যে ডেটে অনুষ্ঠিত হতে চলেছে সেই ডেটটা লিখতে হবে এখানে। অন পার্টিকুলার একটা ডেট, ধরো আমি আজকে মার্চে এই ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য, আমি বলবো যে twenty March, on twenty March বা অন থার্টিথ মার্চ হয়ে গেল। কিন্তু বারোই জানুয়ারি তুমি একটা মানে ইউথ ডে সেলিব্রেশন করবে, ধরো তুমি twenty third January Netaji's birthday celebration করবে, তুমি বলবে is going to organize the celebration of twenty third January, তাই না? তাহলে is going to organise না করে তুমি এখানে কি করতে পারো, এখানে তুমি লিখতে পারো celebrate, to celebrate twenty third January, তখন আর অন দেওয়ার দরকার নেই। অথবা to celebrate the birthday of Netaji Subhash Chandra Bose on twenty third January, হয়ে গেল। আমি এই সেন্টেন্সটা লিখলাম। আচ্ছা, ব্লাড ডোনেশন যদি হয়, হ্যাঁ, is going to organize a blood donation program on এত। দেখো কমন টপিক, এই সেন্টেন্সটা মুখস্থ করো, ফার্স্ট ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সটা তোমার কমপ্লিট হলো। ওকে, সেকেন্ড সেন্টেন্স, এবার আমি ওই সেন্টেন্সটাতে বলবো যে এই প্রোগ্রামটা কোথায় হবে এটা বলে দাও। যে প্রোগ্রামটা, যাই প্রোগ্রাম হোক না কেন স্কুলে, the program will be held, the program will be held মানে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে in our school auditorium or school campus or school ground, যেখানে হবে তুমি সেখানে লিখো। এইখানটা অবলিক থাকছে, তোমার মূল অংশটা হচ্ছে the program will be held in our school auditorium, campus, school ground, হলো। ওকে, এটাও কমন সেন্টেন্স। তিন নাম্বার, এবার প্রোগ্রামটার উদ্বোধনের ব্যাপারটা বলো, উদ্বোধন করতে হবে, তাহলে the program will be inaugurated কোন টাইমে, অ্যাট অ্যাবাউট দিয়ে একটা টাইম দাও এখানে, the program will be inaugurated at about দিয়ে টাইম দাও, কার দ্বারা, by our respected head of the institution অথবা হেডমাস্টার, মানে হেড অফ the institution মানেই headmaster, or any person of high respect. তুমি যদি মনে করো যে বিডিও স্যার, তাহলে আমি বলবো যে the program will be inaugurated at about দিয়ে টাইম দিয়ে by our respected head of the institution না করে আমি বলবো by our respected B D O sir, D M sir, অথবা বলবো the the minister of human resource development, minister of some management, এই এই মিনিস্টারের ব্যাপারটা বললেও হবে। তুমি তোমার মতন করে সাজিয়ে নিতে হবে তখন তোমাকে। আর জটিল মনে হলে তুমি লিখো হেড অফ the institution, সহজ পদ্ধতি হয়ে গেল।
এবার কিভাবে না, by watering or planting a sapling, একটা চারা গাছে জল দিয়ে হতে পারে, অথবা প্ল্যান্টিং করে চারা গাছ লাগিয়ে হতে পারে। হোয়েস্টিং ন্যাশনাল ফ্ল্যাগ, ধরো এই যে বারোই জানুয়ারি, twenty third January, Republic Day celebration, Independence Day celebration, তুমি ইজিলি বলতে পারো বাই হোয়েস্টিং ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। তুমি যদি blood donation program, eye treatment camp, health check up camp, science exhibition, cleaning program, awareness program ইত্যাদির উপরে লিখতে যাও, তুমি বলবে by cutting red ribbon, red ribbon cutting এর মাধ্যমে, অথবা বাই লাইটিং এ ল্যাম্প, একটা প্রোগ্রাম কালচারাল প্রোগ্রাম হলেও হতে পারে। সমস্ত ক্ষেত্রে আমি এটা ব্যবহার করতে পারি বাই লাইটিং এ ল্যাম্প, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আরেকবার বলি, the program will be inaugurated, প্রোগ্রামটি উদ্বোধন করবেন অ্যাট অ্যাবাউট the time দাও, by our respected head of the institution, by watering or planting a sapling, by hoisting the national flag, by cutting red ribbon, by lighting a lamp. Easily খাতায় নোট করো, ভালোভাবে সেন্টেন্স গুলো লিখে প্রস্তুত করো, তুমি যখন যেটা মনে হবে সেটা লিখবে, কিন্তু একেবারে স্পেসিফিক এবং রেলিভেন্ট হতে হবে, মানে সম্পর্কযুক্ত হতে হবে, ঠিক আছে? ওকে, যেমন আমি টোয়েন্টি থার্ড জানুয়ারি বললাম, ফিফটিন্থ অগাস্ট সেলিব্রেশনের কথাটা বললাম, ইউথ ডে সেলিব্রেশনের কথা বললাম। তুমি পতাকা উত্তোলন করতে হবে, তোমাকে হোয়েস্টিং এর মাধ্যমে উদ্বোধন করতে হবে। উদ্বোধন হয়ে গেল, এবার উদ্বোধন করার পরে আমি যে জায়গাতে কালচারাল, এবার একটু পার্থক্য হবে, প্রথম তিনটে সেন্টেন্স সমস্ত ক্ষেত্রে লিখতে পারলাম। ধরো এইখানে যে প্রথম ধাপের যেগুলো ছিল সেগুলো কালচারাল প্রোগ্রাম হতে পারে, tree plantation cultural program, teachers day, annual program, annual sports day, magic শোটাও আমি কালচারাল প্রোগ্রামে আনতে পারি, কিন্তু এটা একটু আলাদা হতে পারে। আমি বলবো then the cultural program will be initiated, initiated মানে সূচনা করা। তারপর কালচারাল প্রোগ্রামটা ইনিশিয়েটেড হবে, সূচনা হবে through a beautiful presentation of a Rabindra Sangeet. Through, through মানে মধ্য দিয়ে, through a beautiful presentation of a Rabindra Sangeet by one girl of class ten, class টেনের একজন গার্লের দ্বারা। আচ্ছা, আমি এটা কোনো একটা প্রোগ্রাম নোটিশের ক্ষেত্রে লিখতে পারি। আচ্ছা, যদি ব্লাড ডোনেশন হয়, হ্যাঁ আমি এটা লিখতে পারি, কিন্তু আমি সেক্ষেত্রে কালচারাল প্রোগ্রাম বলবো না, আমি বলবো then the program will be initiated, শুধু প্রোগ্রাম লিখে দেব, will be initiated through a beautiful presentation of a, বলতে পারি। আমি আই ট্রিটমেন্টের ক্ষেত্রে বলতে, যে কোনো হেলথ চেক আপ ক্যাম্পের শুরুতে তুমি এটা বলতেই পারো, তুমি রিলিফ ফান্ডের ক্ষেত্রে এটা বলতে পারো না, অতএব এক্ষেত্রে এটা হবে না কিন্তু, ঠিক আছে। আর সায়েন্স এক্সিবিশনের ক্ষেত্রেও এটা না হওয়াই ভালো, ক্লিনিং প্রোগ্রামেও এটা হবে না, আর অ্যাওয়ারনেস প্রোগ্রামের ক্ষেত্রেও এটা করা যেতে পারে।
এটি মনে রাখবে। হয়ে গেল। এবার আমার যে পয়েন্টটা সেটা হচ্ছে কন্টেন্ট অ্যাবাউট the programme. এটা খুব সুন্দর বিষয় যেটা আমি এবার বলবো তোমাদেরকে, যে দেখো তোমরা তো এতক্ষণ ধরে কমন টপিক করে এলে, কিন্তু এই যে পার্টটাতে যেটা আমি এখন বলতে চলেছি এটা কিন্তু কমন হবে না, এটা তোমাকে একটু নিজের বুদ্ধি কাজে লাগাতে হবে। কিভাবে লাগাবে দেখো, কন্টেন্ট অ্যাবাউট the programme মানে প্রোগ্রামের বিষয়ে লিখতে হবে। আমি দু থেকে তিনটি সেন্টেন্স লিখবো, প্রত্যেকটা নিয়েই আলোচনা করে বলে দিচ্ছি। দেখো, ধরো ম্যাজিক শো, আমার প্রথম টপিক হচ্ছে magic show. Okay, magic show নিয়ে বলবো। আমি তো প্রোগ্রাম উদ্বোধনের ব্যাপারটা বলে দিয়েছি, এবার ম্যাজিক শো বিষয়ে বলবো কি না, বললাম যে mister P C Sarkar, mister A C Sarkar, একটা কাল্পনিক নাম দিয়ে দাও, mister A D Barman, the famous magician, will be there to show us various magics. His magic show will be the most interested one and it will really attract your attention. He is scheduled to continue his program the between একটা টাইম একটা টাইম লিখে দাও। এইটি হচ্ছে, এটি মাঝখানটায় দিতে হবে তোমার। ওকে ওকে কালচারাল প্রোগ্রাম যতগুলো আছে তুমি এখানে বডি মানে কন্টেন্ট অফ the প্রোগ্রামে কি লিখবে? কালচারাল প্রোগ্রাম থাকলেই বলবে then a number of cultural events will be held বা will be continued, a number of cultural events will be continued. এইখানে তুমি বলতে পারো there will be various cultural events like song, recitation, dance, drama etcetera. হয়ে গেল, ওটা কালচারাল প্রোগ্রামে লিখতে পারো। টিচার্স ডে এর ক্ষেত্রে তোমাকে আলাদা করে বলতে হবে the teachers will deliver their valuable lectures, cultural program will be continued through various events লিখতে পারো। কিন্তু পাল্টে যাবে কোথায়? Blood donation, eye treatment, health check up camp, এই তিনটেতে। ব্লাড ডোনেশনের ক্ষেত্রে কি বলবে আলাদা করে যখন ব্লাড ডোনেশনের আমি নোটিশ দেখাবো না তখন তোমাকে বলবো, কিন্তু আমি এখানে জাস্ট টাচ করে যাচ্ছি। কন্টেন্ট অফ the প্রোগ্রামে তুমি দু তিনটা সেন্টেন্স ব্লাড ডোনেশনে লিখলে, blood donation will be made by বা will be monitored by বা will be continued by a group of nursing staff and doctor staff from, ধরো বললাম Midnapore Sammilani, sorry Midnapore medical college and hospital, যে কোনো একটা হসপিটালের নাম দেবে।
Eye treatment, blood donation. Eye ট্রিটমেন্টের ক্ষেত্রে the treatment of the various students will be made by Mister A Dutta, the famous eye specialist, বলতে পারো। Health checkup camp will be continued by a group of nursing and doctor staff sent by দিয়ে একটা ইয়ের কলেজ অ্যান্ড হসপিটালের নাম বলো। কিন্তু রিলিফ ফান্ড, রিলিফ ফান্ডে কি বলতে হবে? রিলিফ ফান্ডে বলতে হবে যে you are requested to donate as much as possible. এটাও আমি আলাদা করে যখন তৈরি করবো তখন বডিটা বুঝিয়ে দেবো। And only cash will be collected and this fund will be sent to the Chief Minister's Relief Fund for the affected persons. এগুলো বলতে হবে। তারপরে science exhibition. The in the exhibition there will be four groups and each group will present their topics on science. Cleaning program. The students will be divided into five groups and each groups will be monitored by a single teacher and they will work at different parts of the school. হলো। আর awareness program, the students including the teachers will deliver lectures among the people and they will make the common people aware about the problem. তুমি আমার কথাগুলো শোনো, আমি যে সেন্টেন্স গুলো বললাম এখন শুধু শোনো, বোঝো। আমি এগুলোর উপরে যখন আলাদা করে নোটিশ দেবো তখন তুমি নোট করে নেবে, কিন্তু আজকের নোটটা করো যে আমি প্রত্যেকটা টপিক কিভাবে আলাদা করে বডিটা লিখছি, জাস্ট দু থেকে তিনটে সেন্টেন্স, তার বেশি নয়। হয়ে গেল, ওকে। এবার এটার পরে আমার যে কাজটা থাকে, দেখো আরো কমন সেন্টেন্স আসবে, প্রত্যেকটা ক্ষেত্রে আমি লিখতে পারবো কিরকম। So the students who are willing to participate, যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, so the students who are willing to participate, magic শোতে participation হবে না, কালচারাল প্রোগ্রাম হবে, এগুলোতে সমস্ত কিছুতে পার্টিসিপেন্ট পাবো। ব্লাড ডোনেশন কিন্তু পার্টিসিপেন্ট হবে না। আমি এখানে তাহলে পাল্টে দেবো ব্লাড ডোনেশনের ক্ষেত্রে কি বলবো, So those who are willing to participate, so those people who are willing to participate. Eye treatment এর ক্ষেত্রে বলবো those who are willing to check their eyes or check their health are requested to enlist your names to the undersigned on or before. যদি রিলিফ ফান্ড হয় তাহলে those students who are willing to donate are requested to submit their donation to the under undersigned on or before দিয়ে একটা ডেট দেবে, একটা ডেট যে ডেটের আগে বা ওই দিন তোমাকে জমা দিতে হবে।
কমন টপিক ক্লিনিং প্রোগ্রামের ক্ষেত্রেও অ্যাওয়ারনেস প্রোগ্রামের ক্ষেত্রেও এই সেন্টেন্সটা লিখবো যে so the students who are willing to participate are requested to enlist their names to the undersigned, নিম্ন স্বাক্ষরকারীর কাছে লিখে নিতে হবে, অন মানে নোটবদ্ধ করতে হবে, এনলিস্ট করতে হবে, লিপিবদ্ধ করতে হবে, অন অর বিফোর মানে ওই দিন বা তার আগে একটা ডেট দেবে, যে ডেটের আগে তোমাদেরকে সেই কাজটা করতে হবে। হয়ে গেল কমন সেন্টেন্স। পরের সেন্টেন্স, পরের সেন্টেন্সে আমি বলবো, এটা সব সেন্টেন্সে মানে সব টপিকে লিখবো, Many eminent persons will attend the program, অনেক বিখ্যাত এমিনেন্ট শ্রদ্ধেয় respected persons will attend the program, প্রোগ্রামটা যোগদান করবেন। Mister Dash will be there as our chief guest, তুমি নাম লেখো, একটা কাল্পনিক নাম লেখো এখানে, দিয়ে বলো he will be বা she will be there as our chief guest on the stage. Common topic লিখতে পারো। তারপরে কি লিখবো? তারপরে দুটো জিনিস লিখবো, একটা লিখবো so during the program you should maintain discipline, this is compulsory. During this program you should maintain discipline, যে কোনো প্রোগ্রামের উপরে নোটিশ লেখো এই সেন্টেন্সটা লিখতে পারবে। So during the program you should maintain discipline. আর আরেকটা হচ্ছে your active cooperation, your active cooperation is highly solicited or is earnestly solicited, তোমাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। Number one, number two, number three, number four, number five, number six, number seven, number eight, আটটা সেন্টেন্স অ্যাবাউট হান্ড্রেড ওয়ার্ডস তোমার রেডি। যে সেন্টেন্স গুলো ফলো করলে তোমার কাছে হান্ড্রেড নোটিশ লিখতে পারবে এই সেন্টেন্স গুলো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তোমার যদি কোনো ডাউট থাকে তাহলে আমার সঙ্গে ডিসক্রিপশন বক্স এই সরি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও যে এখানে কোনো প্রবলেম আছে আমি বুঝতে পারছি না। আর না বোঝার কিছু নেই। আমি শুরুতেই বলেছিলাম যে তুমি এই ক্লাসটা করার পরে তুমি আমাকে একটা thanks না জানিয়ে থাকতে পারবে না। যাই হোক, আমি যে টপিকগুলো এখানে দিলাম এই টপিকগুলোর উপরে আমি সম্পূর্ণভাবে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান নোটিশ তোমাদেরকে দেব ভিডিওর আকারে। এই ক্লাসটা করার পরে তোমরা ওই ক্লাসগুলোর জন্য ওয়েট করো, মাধ্যমিকের জন্য রেডি হয়ে নাও, কারণ মাধ্যমিকের জন্য তুমি যদি রেডি হতে পারো, নিজের থেকে যদি লিখতে পারো, এর থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না। আর আমার এই ক্লাসটা তোমাকে notice writing এ এক্সপার্ট করে তুলবে, কারণ আমার কাছে কমন সেন্টেন্স যেগুলো আছে সেগুলো তৈরি করে নিলেই আমার নোটিশ অলরেডি কমপ্লিট। শুধু কন্টেন্ট অ্যাবাউট the programme মানে যে বিষয়ের উপর আমি নোটিশটা লিখছি সেই বিষয়ে দু থেকে তিনটি সেন্টেন্স নিজের থেকে লিখে দাও, তোমার নোটিশে তুমি একেবারে দারুণভাবে নোটিশ লিখতে পারবে।
তাহলে বুঝতেই পারছো যে আমি এই ক্লাসটাতে কি বোঝালাম, কিভাবে একটা নোটিশ ফরম্যাট থেকে তুমি একাধিক নোটিশ লিখে নিতে পারবে এবং সেটা কনফিডেন্স কনফিডেন্টলি তুমি লিখতে পারবে। এর মধ্যে কোনো দ্বিধা নেই, এর মধ্যে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। ওকে, সো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Wait for my next video for another important video. Thank you very much, good bye. কিন্তু কিন্তু ক্লাসটা শেষ করার আগে অন্যান্য ক্লাসের মতন আবার রিকোয়েস্ট করব যে subscribe my channel, like, comment and share my videos. Thank you very much, good bye.